যেটিকে আসলে দেখেন কি একটি জায়গা কি জায়গা ডিবি কার্যালয়ে এই আসলে যারা সেনাবাহিনীর থেকে কিন্তু খোঁজা হচ্ছে দেখেন সিস্টেম এই এই যে হচ্ছে টর্চার সেল এই সেলের মধ্যে রাখা হতো দেখতেই পাচ্ছেন যে কী গোপন সেল আসলে বাংলাদেশের মানুষের জন্য তৈরি করা হয়েছে এই মুহুর্তে কিন্তু সেনাবাহিনীর যে চৌকস টিম তারা কিন্তু আসলে একদমই দেখতেই পাচ্ছেন একটি বইও এটি হচ্ছে সেল যদি দেখায় এটি হচ্ছে সেল দেখতেই পাচ্ছেন যে কিভাবে এই সেলের মধ্যে রাখা হতো এবং দর্শক একটি বইও রয়েছে এখানে একটি বইও রয়েছে জি আমরা যদি একটু বলি জি এখানে আসলে হেফাজত ইসলামের যে নেতাকর্মীদের একটি মানে একটি চিন্তা থেকে যে যদি কেউ এই মুহূর্তে ডিবি কার্যালয় বা কাউন্টার টির জমে পার্সোনাল সেলে যদি এই সেলে যদি আটকা থাকে না খেয়ে মারা যাবে সেই জন্যই কিন্তু এটি খোলা হয়েছে না খেয়ে যাতে কেউ না মারা যায় এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে আসলে কি একটি পরিস্থিতি যে যদি সপ্তমতলায় যদিও আমি কখনোই কিন্তু আশা হয়নি তুমি নাও সরদার না এভাবে নাও আসলে কখনোই কিন্তু আমার আশা হয়নি এবং আমার মনে হয় যে সকল তারাও দেখা যাচ্ছে দেখতেই পাচ্ছেন কিন্তু একদমই দেখা যাচ্ছে এবং বই দেখেন বই এবং আপেলটি তাজা আপেল একটি আপেল আমরা পেয়েছি এই ছেলের মধ্যে দেখতেই পাচ্ছেন যে আপেলটি কিন্তু তাজা একদমই আপেলটি তাজা রয়েছে একটি এবং কোরান এবং হাদিসের বই কোরান এবং হাদিসের বই রয়েছে আসলে জিদ যে সেল আসলে এই সেল সম্পর্কে যদি আপনাদের না দেখতেন এতদিনে একটি বোঝার কোনো উপায় নেই এখানে যদি কোনো মানুষকে এনে রাখা হয় যদি কেউকে এনে রাখা হয় কোনোভাবেই আসলে কেউ আছে আসলে আসলে কি সেল সেল এই যদি স্বাভাবিক কোন মানুষ আসে তাকে যদি চোখ বেঁধে আনা হয় সে কোথায় আছে বা কেমন জায়গায় আছে সেটি কিন্তু বলা কষ্টসাধ্য কারো যদি চোখ বেঁধে এখানে আনা হয় সেক্ষেত্রে কখনোই কিন্তু এটা বোঝা সম্ভব না যে কোথায় আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে যে সেলগুলো কাউন্টার টেরিজম যে সেল আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে যদিও সেনাবাহিনী লেফটেন্যান্ট কর্নেল রেজাওয়ানের নেতৃত্বেই কিন্তু এখানে আসলে আসা হয়েছে তবে এই সেলের মধ্যে কাউকে রাখা হয়েছিল কি না সেটি কিন্তু সম্ভব মানে আমাদের যারা হেফাজত ইসলামের নেতাকর্মী রয়েছেন তাদের চিন্তা ছিল যদি কেউ এটার মধ্যে থেকে যায় কোনো রেকর্ড বানা। না হ্যাঁ যদি কেউ থেকে যায় সেক্ষেত্রে কিন্তু না খেয়ে মারা যাবে সেই চিন্তা থেকে কিন্তু আসল কি জিনিস লেফটেন্যান্ট কর্নেল রেজওয়ান আসলে আসলে এই সেল এটা সত্যি কষ্টসাধ্য এখানে যদি কোনো মানুষকে চোখ বেঁধে আনা হয় কখনোই বোঝা সম্ভব নয় যে কে কোথায় আছে বা কেউ কোথায় পাবে বলতে আসলে আপনারা দেখতেই পাচ্ছেন যে সেনাবাহিনীর একটি চৌকশ টিম যদি বলি একটি চৌকশ টিমরা কিন্তু আসলে এখানে নেতৃত্ব দিচ্ছেন এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল রেজওয়ানের নেতৃত্বে এই টিমটি কিন্তু আসলে এখানে এসেছে এবং এই সেল এই সেল থেকে কোনো মানুষ বের হওয়া বা শব্দ শোনা বা কোনোভাবে মানে কি এটা আসলে কষ্টসাধ্য যে জায়গাটি দেখলাম এই জায়গাটা নিজের চোখে দেখে নিজেরই কষ্ট লাগতেছে যে কেমন জায়গায় মানুষকে এনে আটকে রাখা হতো দেখতেই পাচ্ছেন এই যে সব জিনিসপত্র দোষক এটি হচ্ছে ডিবি কার্যালয় ডিবি কার্যালয়ের সেল এটি দিবিকার জলের সেল যদি আপনাদেরকে যেহেতু আমরা দেখাচ্ছি লাইভে সরাসরি অনেক মানুষ যুক্ত হয়েছেন আমাদের সাথে শুধুমাত্র এটি বাংলাদেশ সেনাবাহিনীরকে দিয়েই সম্ভব বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বেই আসলে কিন্তু এই কাজটি করা সম্ভব হয়েছে কোনো প্রশাসন বা কোনো অন্য কোনো বাহিনী কিন্তু আসলে এটি করবে না আমার যে ধারণা যে আপনারা দেখতেই পাচ্ছেন এই চর্চা সেল লেফটেন্যান্ট কর্নেল রেজওয়ান এবং সেনাবাহিনীর বেশ কিছু সদস্য রয়েছে এই দেখতেই পাচ্ছেন আপনারা